প্রিয় দর্শক, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহকে আটক করা হয়েছে এবং আমি যেই মুহূর্তে এই ভিডিওটি রেকর্ড করছি সবশেষ খবর অনুযায়ী তাকে কারাগারে পাঠানো হয়েছে এবং এই বিষয়টি নিঃসন্দেহে টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। প্রশ্ন হচ্ছে, কেন টক অব the কান্ট্রিতে এই খবরটি পরিণত হলো, কেন মানুষের এত বিশেষ আগ্রহ? ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ একজন পরিচিত মুখ এই কারণেই। ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ একজন শিক্ষক, তার বিরুদ্ধে দুদক মামলা করেছে দুর্নীতি অভিযোগে এই কারণে, নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে? অবশ্যই টক অব the কান্ট্রিতে পরিণত হওয়ার জন্য বিশেষ কারণ তো রয়েছে, আসছে সে বিষয়ে। তাকে আটক করলো কারা? ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ বৃহস্পতিবার সকালে মোহাম্মদপুরের বাসা থেকে তাকে আটক করে নিয়ে যায়, দুদকের হাতে হস্তান্তর করে, দুদক তাকে আদালতে তোলে এবং আদালতের নির্দেশে তাকে কারাগারে পাঠানো হয়। এই হচ্ছে মোদ্দা কথা। এখন কি কারণে কোন মামলায় তাকে আটক করা হলো এটিও আপনারা জেনেছেন। দুই হাজার পঁচিশ সাল অর্থাৎ চলতি বছরের আঠারোই অর্থ আত্মসাতের অভিযোগে তার বিরুদ্ধে একটি মামলা হয়েছে, তিনি সহ আরও পাঁচজনের বিরুদ্ধে। এবং দুদক যে ধারায় মামলাটি করেছে সেটি আমি যতদূর জানি নন বেলেবল, অতএব তার জামিন সহজে হবে না এমনটি ধরে নেওয়া যেতে পারে। কথা হচ্ছে, এ ধরনের অভিযোগ যাদের বিরুদ্ধে থাকবে প্রমাণ সাপেক্ষে যে কারোর বিরুদ্ধেই প্রচলিত আইনে অবশ্যই সরকার যে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারে আইন মোতাবেক। কিন্তু বাস্তবতা হচ্ছে মানুষের মধ্যে এমন একটা ধারণা বদ্ধমূল হয়েছে যে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যারা কথা বলছেন, অন্তর্বর্তী সরকারের বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ড কিংবা অপকর্মের বিরুদ্ধে যারা সোচ্চার, তাদের মধ্যে ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ একজন। এ কারণে তার বিরুদ্ধে নাজেহাল, মানে তাকে নাজেহাল করার জন্য অথবা ষড়যন্ত্রমূলকভাবে মামলা করা হয়েছে, মুখ বন্ধ করার জন্য তার উপরে খড়গ নামানো হয়েছে। এটা পাবলিক পারসেপশন, এটা মানুষের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু অভিযোগ তো থাকতেই পারে, ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ নিশ্চয়ই ফেরেশতা নয়, মানে তিনি ফেরেশতা নন অথবা আমরাও ফেরেশতা নই। বিষয়টি হচ্ছে যে তার বিরুদ্ধে মামলা হলো কবে? আঠারোই জুন, বর্তমান সরকার ক্ষমতায় আসার প্রায় নয় দশ মাস পরে। অভিযোগটি কবে? অভিযোগ আরও আগে, প্রায় তিন চার বছর আগে আওয়ামী লীগ সরকারের সময়। আওয়ামী লীগ সরকারের সময় এই একই বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তার বিরুদ্ধে হয়তো আরও দু একটি মামলা হয়েছে, সেগুলো তিনি ফেস করেছিলেন। কিন্তু এই মামলাটি এতদিন পর এসে কেন হলো, প্রথম প্রশ্ন মানুষের। দ্বিতীয়ত হচ্ছে, যদি হবেই এই সরকারের সময়, তাহলে নয় দশ পর নয় দশ মাস পর এসে কেন? ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ ক্রমাগতভাবে বর্তমান সরকারের বিরুদ্ধে কথা বলে যাচ্ছিলেন এই কারণে, সেটি একটি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এবং আরও যে প্রশ্নগুলো দাঁড়াচ্ছে, দুদকের ক্ষমতা অসীম, যে আইন কানুন রয়েছে দুদকের ক্ষেত্রে আমরা যেটি জানি, কিন্তু সেই অসীম ক্ষমতা কি দুর্নীতি দমন কমিশন সবার বিরুদ্ধে সমান হারে করে? নিশ্চয়ই না। আবার কারো কারোর বিরুদ্ধে মামলা করলেও তাদের অ্যাকশনটি কি সমান হয়? নিশ্চয়ই না। আমরা সবাই জানি দুর্নীতি দমন কমিশন দুদক একটি রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়েছে। যখন যে দল ক্ষমতায় থাকে বা যে গোষ্ঠী ক্ষমতায় থাকে তখন বিরোধী মতকে দমন করার জন্য অথবা বিরোধী দলের নেতাকর্মীদের নাজেহাল করার জন্য দুদককে সরকার ব্যবহার করে থাকে এবং সেই ধরনের অভিযোগ বর্তমান সরকারের বিরুদ্ধেও রয়েছে। পার্থক্যটা হচ্ছে এই যে বর্তমান সরকারের তো নির্দলীয় নিরপেক্ষ থাকার কথা, তারা সেটি পারছে কিনা? পারছে না। বর্তমান সরকার যে একটা রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে কাজ করছে সেটি তো ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবিও তাদের কথাবার্তা এরকমটা বলছে, অথবা ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান তিনিও তার বিভিন্ন লেখায় এই কথাটি তুলে ধরছেন। টিআইবি গত চার আগস্ট বর্তমান সরকারের এক বছর পূর্তি বা অভ্যুত্থানের এক বছর পূর্তি হিসেবে যেই প্রতিবেদনটি আমাদের সামনে তুলে ধরলো তাতে কি বলা হয়েছে? তাতে বলা হয়েছে অন্তর্বর্তী সরকারের সময় ভিন্ন প্রক্রিয়ায় ও ভিন্ন উপায়ে গণমাধ্যমের স্বাধীনতা খর্ব করা হচ্ছে বা হয়েছে। গণমাধ্যম কার্যালয়গুলোতে মব তৈরি করে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে, সাংবাদিক, লেখক ও মানবাধিকার কর্মীদের উপর হয়রানি ঘটনা অব্যাহত রয়েছে, তাদের উপরে হামলা করা হচ্ছে। এসব কারণেই মানুষের মধ্যে ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহকে আটকের বিষয় এবং তাকে কারাগারে পাঠানোর বিষয়ে এই ধারণাটাই মানুষের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে যে রাজনৈতিক প্রতিহিংসা থেকে তার তার উপরে এই খড়গ নামানো হয়েছে। ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ আওয়ামী লীগ সরকারের শেষ সময়ের দিকেও সোচ্চার ছিলেন আওয়ামী লীগের বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে, বিতর্কিত কর্মকাণ্ডগুলোর বিরুদ্ধে অন্তত যে কজন মানুষ কথা বলেছেন সেই সময় তিনি তাদের মধ্যে একজন। এটাও চরম সত্য কথা। এবং তখন আমরা হাতে গোনা কিছু মানুষ যখন কথা বলেছি আমাদেরকে বিএনপি জামাতের দালাল হিসেবে ট্যাগ দেওয়া হয়েছিল। এখন আবার যারা আমরা কথা বলছি তাদেরকে ঠিক একইভাবে ফ্যাসিবাদের দোসর হিসেবে ট্যাগ দেওয়া হচ্ছে। সরকারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে এই সময়টি হচ্ছে সর্বকালের সেরা সময়, যখন মানুষ মুক্ত কণ্ঠে কথা বলতে পারছে, সরকারের বিরুদ্ধে যে কেউ যে কোনো স্থানে যে কোনো মাধ্যমে কথা বলতে পারে, সরকার বাধা হয়ে দাঁড়াবে না। এই কি তার নমুনা? যদি তাই হয়ে থাকে, পাবলিক পারসেপশন ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহর বিষয়ে যেটি প্রতিষ্ঠিত হয়েছে, এক্ষেত্রে একটি উদাহরণ উল্লেখ না করলেই নয়। গত কয়েকদিন আগে আমরা দেখলাম যে জনকণ্ঠ অফিস ভবন দখল করে নেওয়া হলো। কি কারণে? সেই একইভাবে ফ্যাসিবাদের দোসর ট্যাগ দিয়ে বিশেষ একটি গোষ্ঠী জনকণ্ঠ দখলে নিয়ে নিল। বাংলাদেশের স্বাধীনতার পর গত চুয়ান্ন বছরের ইতিহাসে আমরা জানি বিভিন্ন সরকার গণমাধ্যমের কণ্ঠ রোধ করতে হয়, কোনো কোনো গণমাধ্যম বন্ধ করে দিয়েছে, সাংবাদিকদের উপরে খড়গ হস্ত নামিয়েছে। কিন্তু জনকণ্ঠের মতন কোনো ব্যক্তিগত প্রতিষ্ঠান অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো গোষ্ঠী দখল করে নিয়েছে, এই ইতিহাস তো আমাদের সামনে নেই। এখন তো সেই ইতিহাসও আমাদের সামনে রচিত হচ্ছে। এবং তারই ধারাবাহিকতায় টিআইবির আরও কয়েকটি তথ্য আপনাদের সামনে তুলে ধরি। টিআইবি তার ওই একই প্রতিবেদনে যেগুলো উল্লেখ করেছে সেটি হচ্ছে, অন্তত একশো পঞ্চাশ জন সাংবাদিক চাকরিচ্যুত হয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়। চব্বিশ জনের বেশি গণমাধ্যম কর্মীকে পদ থেকে অপসারণ করা হয়েছে। আটটি সংবাদপত্রের সম্পাদক এবং এগারোটি এগারোটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের বার্তা প্রধান বরখাস্ত হয়েছেন। চারশো ছিয়ানব্বই জন সাংবাদিক হয়রানির শিকার হয়েছেন এবং এর মধ্যে দুশো ছেষট্টি জনকে জুলাই গণ অভ্যুত্থান সংক্রান্ত।
অথচ ঠিক চার পাঁচ মাস আগ থেকে একেবারে সমাজে যারা লেম্যান রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, কিংবা ফেসবুক, ইউটিউব, টুইটার করেন, গণমাধ্যমে কথা বলেন, এরকম অনেক লোকই কিন্তু টিটকারি করে, ঠাট্টা করে, মস্করা করে বলে ফেলেছিলেন যে দেখবেন যে শেখ হাসিনা তারেক রহমান সাহেবের আগে চলে আসবেন বাংলাদেশে। আবার এই কথা শুনে খুব সিরিয়াসলি বিএনপি যারা লোকজন রয়েছেন বলে কি সমস্ত কথাবার্তা বলেন, আমাদের নেতা এই তো সবাই তো বলার চেষ্টা করেছিলেন যে আগস্ট মাসের পাঁচ তারিখে তিনি বাংলাদেশে আসবেন এবং জুলাই আগস্ট যে সনদ ঘোষণা করা হবে এই মঞ্চে তারেক রহমান সাহেব উপস্থিত থাকবেন। এই ধরনের কথাবার্তা কিন্তু এই গত তিন চার মাস ধরে বলা বলি হচ্ছিল, কিন্তু আমি আসলে কখনো রাগ করিনি, গা করিনি। কিন্তু এখন এই বাস্তবতাটা এত নির্মম হয়ে পড়েছে, নিষ্ঠুর হয়ে পড়েছে, এটা নিয়ে আসলে কন্টেন্ট তৈরি করাটা খুব জরুরি হয়ে পড়েছে। এবং আসলে এখন এই প্রশ্নটা আমাদের খুব সিরিয়াসলি ভাবতে হবে যে আগামী যে রাজনীতির সমীকরণ, সেই সমীকরণে বাংলাদেশে কে আগে আসবেন, শেখ হাসিনা আগে আসবেন নাকি তারেক রহমান সাহেব আগে আসবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে আপনার কাছে একটা জিনিস বলতে চাই বা আপনাদের কাছে একটা জিনিস খুব স্পষ্ট করতে চাই যে এরকম একটা অবস্থা কেন তৈরি হলো বা আমার এরকম কেন মনে হলো, কেন এখানে জামাতের কথা আসছে না, কেন এখানে এনসিপির কথা আসছে না, নাহিদ আসিফদের কথা আসছে না, ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা আসছে না, আগামীর বাংলাদেশে কেন আবার সেই বিএনপি, আবার সেই আওয়ামী লীগ, আবার সেই তারেক রহমান, আবার সেই শেখ হাসিনার কথা আসছে? তাহলে এই বর্তমান জমানাতে যারা আছেন, এই এত হুম্বি করছেন, তব্বি করছেন, যা কিছু করছেন, এগুলোর কি হবে? যদি আপনি আমার মতামত জিজ্ঞেস করেন তাহলে আমি আপনাদেরকে একটা বলবো যে রাজনীতিতে আসলে কোনো প্রফেসির কোনো, যাকে বলা হয় ওয়ান পার্সেন্ট এখানে কোনো প্রফেসি নেই। আমরা যেটা বলি যে অলৌকিকভাবে এখানে হয়, অমুক ঘরে রাজার জন্ম নেয়, তারপরে শেষে সে আতুর ঘরে বেড়ে ওঠে, গোয়ালে বেড়ে ওঠে, তারপরে রাজ সিংহাসনে টানে, সে আস্তে আস্তে চলে আসে, এগুলো গল্প বানানো হয় রাজাকে মহিমান্বিত করার জন্যে, অথবা পরবর্তী প্রজন্মকে রাজনীতির ব্যাপারে বিমুখ করে পরিবারতন্ত্রকে এবং বংশতন্ত্রকে যাকে বলে প্রাধান্য দেওয়ার জন্য এই ধরনের গল্প তৈরি হয় যে রাজার ছেলেকে আসলে রাজা হতে হবে। তো এরকম একটা প্রফেসি এগুলো গল্পতে থাকে। দুই নম্বর হলো অলৌকিক, যে বন্দরগোল থেকে আসে, কথা নেই বার্তা নেই, হঠাৎ করে রাজা হয়ে গেলেন। তো এরকম অলৌকিক ঘটনা আসলে রাজনীতিতে ঘটে না। আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন যে এই রাজনীতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস এলেন কি করে, তিনি তো অলৌকিকভাবে এসেছেন।
তার তো কোনো রাজনৈতিক আকাঙ্ক্ষা ছিল না, ইচ্ছা ছিল না, কোনো কিছু ছিল না, তো তিনি এলেন কি করে? এখন এটার জবাব কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই দিয়েছেন যে এটা ম্যাটিকুলাসলি হয়েছে, ওয়েল ডিজাইন, এবং তিনি নিঃসন্দেহে ম্যাটিকুলাসের মাস্টার মাইন্ড ছিলেন। তো তিনি যখন মাহফুজকে বলছিলেন যে এই আন্দোলনের মাস্টার মাইন্ড, মাহফুজ যদি যখন মুখ ফসকে বলে ফেলতেন যে উস্তাদ, মানে স্যার, শিক্ষক, উস্তাদ, আসল মাস্টার মাইন্ড তো আমি নই, আসল মাস্টার মাইন্ড আপনি জামাতের আমির, তারাই হলেন আসল মাস্টার মাইন্ড, এবং আপনারা দীর্ঘদিন যাবত এই কাজটি করে ফেলছেন, তখন কিন্তু একটা ঐতিহাসিক দলিল তৈরি হয়ে যেত। কিন্তু মাহফুজ বয়স অল্প, তারুণ্যের জোয়ার আছে, কিন্তু ওই সময়টাতে বিনয় নিয়ে তিনি এই জিনিসগুলো গ্রহণ করেছেন। কিন্তু তিনি যদি আসল কথাটা বলে দিতেন তাহলে এই যে ইতিহাস নতুনভাবে রচিত হতো। তো যেটা বলছিলাম যে রাজনীতিতে আসলে বিজ্ঞান এবং অঙ্কের বাইরে কোনো কিছু হয় না। এখন যা কিছু ঘটছে, আপনি এই সময়ের যে সফলতা, এই সময়ের যে ব্যর্থতা, এই সময়ে মানুষের যে ক্ষোভ, হতাশ এবং এই সময় মানুষের যে আহাজারি, সব কিছুকে আপনাকে একত্র করতে হবে, যোগ দিতে হবে, বিয়োগ দিতে হবে। বিয়োগ দিয়ে সমান সমান আপনি বলতে পারবেন সরকার সফল কি ব্যর্থ। যদি দেখেন সফল, তাহলে বিএনপি আওয়ামী লীগের নাম থাকবে না, আর যদি দেখেন ব্যর্থ, তাহলে বিএনপি এবং আওয়ামী লীগ চলে আসবে। এখন বাস্তবতা চিন্তা করুন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, জামাতের আমিরকে নিয়ে, জামাত ইসলামকে নিয়ে, শিবিরকে নিয়ে, এনসিপিকে নিয়ে, এনসিপির নেতাদেরকে নিয়ে সাধারণ আমজনতা যে সকল কথাবার্তা বলছে, এটা আজ থেকে ছয় মাস আগে আমরা কল্পনাই করতে পারতাম না। এক গত এক মাস ধরে সেই এনসিপির নেতাদের সঙ্গে শিবিরের নেতাদের যে বাকবিতণ্ডা চলছে, এখানে জামাতের সঙ্গে বিএনপির যে বাকবিতণ্ডা চলছে, এটা আমরা এক মাস আগে কল্পনা করতে পারতাম না। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের কর্তা ব্যক্তিরা যেভাবে একটা এক এগারোর কথা বলা হচ্ছে, যেভাবে সেনাবাহিনীর সঙ্গে তাদের দূরত্বের কথা আমরা শুনতে পাচ্ছি, যেভাবে বঙ্গভবন এই সময়টিতে এসে আগস্ট মাসের পাঁচ তারিখকে উপলক্ষ করে সরকারের সঙ্গে কমপ্লাই করছে এবং সরকারের পক্ষে বক্তব্য দিচ্ছে, মানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, যার পেছনে আওয়ামী লীগের আশীর্বাদ ছিল, এখন আছে কিনা বলতে পারবো না, এবং যার পিছনে সেনাবাহিনীর সমর্থন আছে, এই সময়টিতে হঠাৎ করে এই চুপ্পু সাহেবের কথাটা বলার দরকার ছিল না। তো যখনই দেখবেন যে আননেসেসারি কোনো কথা কেউ বলে, তখনই মনে করবেন যেখানে ঝামেলা আছে, সমস্যা আছে। তো চুপ্পু সাহেব তো এই কথাটা অনেক আগে বলতে পারতেন, কিন্তু এই কথাটা এখন তিনি কেন বললেন? আর এটা তো তাকে এখন এক্সপেক্ট করে না কেউ। তো তিনি যখন এই কথাটা বলছেন, এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে, এবং সেই কারণের মধ্যে অন্যতম কারণ হলো যে তোমারে বুঝিবে যে গোকুলে বাড়িয়েছে সে, সরকারের যে বেহাল দশা, সেই বেহাল দশা এখন সব জায়গাতে মানে স্পষ্ট হয়ে পড়েছে, এবং সরকারকে আরও উত্তেজিত করার জন্য, সরকারকে আরও বিপদে ফেলার জন্য, সরকারকে আরও যাকে বলা হয় ঝুঁকি ঝামেলার মধ্যে ফেলানোর জন্যে নানা মহল থেকে কেউ উস্কে দিচ্ছে, কেউ পিছন থেকে টান দিচ্ছে, কেউ ধাক্কা দিচ্ছে, আর এতে সরকারের ক্রিয়া এবং প্রতিক্রিয়া কিন্তু মারাত্মকভাবে বেড়ে গেছে। আজকে দেখুন একটা অনুষ্ঠান, মানে আমি এই ভিডিওটা করছি আগস্ট মাসের পাঁচ তারিখ দুপুর একটার সময়। তো আজকে আবহাওয়াটা ভালো না, এবং এই আবহাওয়াটার যে ফোরকাস্ট, সেই ফোরকাস্টটা কিন্তু সরকারের জানা উচিত ছিল, এবং তারা ওপেন ইয়ারে আজকে ঢাকাতে যে অনুষ্ঠানটি করতে চাচ্ছে, সেই অনুষ্ঠানটি করতে যাচ্ছে। আমি যেখানে আছি এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই মুহূর্তে যে ভিডিওটা করছে আপনারা বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন কিনা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। কিন্তু এই সেম বৃষ্টিটি যদি, আমি জানি না ঢাকা শহরে এই মুহূর্তে হয়ে থাকে, পুরো অনুষ্ঠানটা পণ্ড হয়ে যাবে, তছনছ হয়ে যাবে। তো এই বুদ্ধি তাকে কে দিয়েছে যে মানিক মিয়া এভিনিউতে তাদের এই অনুষ্ঠানটা করতে হবে? তাও আবার সংসদ ভবনের দক্ষিণ প্লাজা। দক্ষিণ প্লাজা জমে জম টানে। দক্ষিণ প্লাজাটা মূলত ঐতিহাসিকভাবে জানাজা ক্ষেত্র। মন্ত্রী এমপিরা মারা গেলেন, যারা সংসদ সদস্য তাদেরকে ওখানে দাফন কাফন করা হয়, সংসদের পক্ষ থেকে সম্মান জানানো হয়। তো সেই জায়গাতে দাফন কাফন মানে কবরের স্থানে তারা গেছে আনন্দ প্রকাশ করার জন্য। এখন সেখানে গান হচ্ছে, হবে সকাল থেকে এগারোটা থেকে গান হওয়ার কথা। এই বুদ্ধি তাদেরকে কে দিয়েছিল? মানে আপনি যখন এটা ভুল করবেন, আপনি চিন্তা করেন যে শেখ হাসিনা যখন মানসিকভাবে ভারসাম্যহীন, আতঙ্কে রয়েছে, তার সেই সময় চীনে যাওয়া ঠিক হয়নি। চীনে গিয়ে তিনি আরও অপমানিত, লাঞ্ছিত হয়েছেন, এসে তার সংবাদ সম্মেলন করা ঠিক হয়নি। আবার সংবাদ সম্মেলন করার পরে সারা বাংলাদেশ যেভাবে উত্তাল হয়ে গেল, ওই অবস্থায় তাকে কোনো অবস্থাতেই ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে বা ঢাকা মেডিকেলে যেখানে আহতরা চিকিৎসা নিচ্ছিলেন সেখানে পাঠানো ঠিক হয়নি, যাওয়া ঠিক হয়নি। এবং তিনি যেভাবে মেট্রো রেল ধরে যেভাবে কেঁদেছেন এবং ওই সময়টাতে যে সকল তিনি যাকে বলা হয় বৈঠক করেছেন, এই জিনিসগুলো আওয়ামী লীগের গলার কাটা হয়ে গেছে। আপনি দেখেন হিটলারের সঙ্গে শেখ হাসিনার যে পার্থক্য, হিটলার যখন বুঝতে পারলেন যে তার পরাজয় অনিবার্য, তিনি তখন একা হয়ে গেলেন। No talk, no dialogue, no signature. তিনি বাংকারে চলে গেলেন এবং তার যত রকম কথাবার্তা যা কিছু আছে সব তার সেই প্রেয়সীর সঙ্গে, কোনো জেনারেলের সঙ্গে তার কোনো শেষ সাক্ষাৎ নাই, দেখা সাক্ষাৎ নাই, কোনো ডকুমেন্ট নেই। তো ফলে কি হলো, হিটলার হিটলারের মতোই মরেছেন, তার দুর্বলতা প্রকাশ পায়নি। কিন্তু শেখ হাসিনা কেঁদেছেন, আহাজারি করেছেন। এই যখন তার যে সকল অডিও বার্তা আসছে, কথাবার্তা আসছে, তাতে এই যে তাপস চলে যাচ্ছে, তাপসের সঙ্গে কথা বলছে, মানে যা কিছু সামনে আসছে তার যেটা মানবিক দুর্বলতা, তার সরকারের যে পতন, এটা যে সেই চীন সফরের আগের থেকে শুরু হয়ে গিয়েছিল, এটা এখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তদ্রূপ এখন সরকার বলতে গেলে আইসিইউতে আছে, এটা আপনি লিখে রাখেন, বর্তমান সরকার একদম আইসিইউতে আছে। এই সময়টাতে যত বেশি ঐক্যমত্য কমিশনের বৈঠক হবে, সেখানে হাতাহাতি, মারামারি, কাটাকাটি, গন্ডগোল হবে এবং যাকে বলা হয় বিশ্রী একটা অবস্থা তৈরি হবে। They should stop it. এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যত বেশি মুভ করবেন, যত বেশি কথা বলবেন, যত বেশি অভিনয় করার চেষ্টা করবেন, যত বেশি শক্তিশালী হওয়ার চেষ্টা করবেন, এমনকি রিল্যাক্স হওয়ার চেষ্টা করবেন, তত বেশি বিপদে পড়বেন। ফলে তাকে উচিত হলো খামোশ হয়ে যাওয়া। কিন্তু খামোশ না হয়ে তিনি যে কাজগুলো করছেন, আপনি দেখেন আজকের এই ভিডিওটা আজকে করলাম, কালকে যে
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।